নমস্কার, tripura Job Alert পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আবারও ত্রিপুরা পত্রিকার কাজের লোক চাই নোটিশ আলোচনা করব। এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে 8 pass, 10 pass, 12 pass ও ডিগ্রি। আজকে তারিখটা হলো 11 তারিখ 7 মাস 2024। এখানে সর্বমোট 4টি কাজের নোটিশ আলোচনা করা হবে। এই নোটিশগুলি আলোচনা করার আগে আমার একটি ছোট রিকোয়েস্ট, যারা এই চ্যানেলের নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাথে bell icon on করে রাখবেন, যাতে আমরা ভিডিও আপলোড করার সাথে সাথে মোবাইলে নোটিফিকেশন চলে আসে। তাহলে আমরা দেখি প্রথম যে নোটিশটি বেরিয়েছে সেটি হলো এখানে কর্মী নিয়োগ। এখানে বলা হয়েছে ব্যাগ ও টাইলস দোকানের জন্য উচ্চ মাধ্যমিক পাস বা ফেল কর্মঠ boy and girls salesman প্রয়োজন। এখানে বয়সটা দেওয়া হয়েছে 20 থেকে 23 প্লাস, আগরতলা। তো আগরতলাতে যারা ব্যাগ এবং টাইলস দোকানের জন্য কাজ করার জন্য ইচ্ছা রয়েছে বা ইন্টারেস্ট রয়েছে এই কাজের জন্য, তাহলে এখানে দেওয়া আছে ফোন নাম্বার, এই ফোন নাম্বারে যোগাযোগ করে এই কাজটি করতে পারবেন। যারা প্রথমে কল করবেন তারা কাজটি পেয়ে যাবেন। এরপরে যে নোটিশটি বেরিয়েছে সেটি হলো এখানে কর্মকালে। এখানে বলা হচ্ছে টালি জানা একজন অভিজ্ঞ লোক চাই। এখানে অ্যাড্রেসটা দেওয়া হচ্ছে মা বিপদ নসেনি motors, officer quarter land, Krishnanagar. এখানে ফোন নাম্বার দেওয়া হচ্ছে, এখানে যোগাযোগ করে বিস্তারিত তথ্যটি জানতে পারবেন। তো যারা ইন্টারেস্ট আছে এই কাজের জন্য এখানে ফোন নাম্বার দেওয়া হয়েছে, এই ফোন নাম্বারে যোগাযোগ করে তথ্যটি জানতে পারবেন। এরপরে যে নোটিশটি বেরিয়েছে সেটি হলো এখানে কর্মী চাই। এখানে বলা হয়েছে পাইকারি স্টেশনারি দোকানের জন্য আগরতলা শহরে নিকটের কর্মী চাই। এখানে যোগাযোগ নং এখানে নাম্বারটা দেওয়া হচ্ছে। যদি এই কাজের জন্য ইন্টারেস্ট থাকে আগরতলা শহরের কাছাকাছি, তাহলে এখানে সময় দেওয়া হচ্ছে 11:30 AM এর পর, এই টাইমে যোগাযোগ করে নেবেন যদি ইন্টারেস্ট থাকে এই কাজটি করতে পারবেন। এরপরে যে নোটিশটি বেরিয়েছে সেটি হলো এখানে লোক চাই। এখানে বলা হয়েছে কম্পিউটার টালি প্রাইম জানা 2 বছরের অভিজ্ঞতা সম্পন্ন ফুল টাইম কাজ করার জন্য লোক চাই। এখানে ফোন নাম্বার দেওয়া হচ্ছে, এই ফোন নাম্বারে যোগাযোগ করে এই কাজটি করতে পারবেন। যাদের ইন্টারেস্ট থাকে বা যারা এই কাজটি করতে চান তাহলে এখানে ফোন নাম্বার দেওয়া হচ্ছে, এই ফোন নাম্বারে যোগাযোগ করে এই কাজটি করতে পারেন।
আজকে আমাদের চারটি নোটিশ আলোচনা হয়ে গেছে। যদি ভিডিওগুলি ভালো লাগে তাহলে লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন। ধন্যবাদ সবাইকে।